Pakistan cricket team. I hope inshallah, and we have to win inshallah, and I promise inshallah.
আমেরিকায় টি-20 বিশ্বকাপ জিতলেই ২০২৫ সালের পবিত্র হজে রাজকীয় অতিথি হবে পাকিস্তান। বাবর আজমের দল বিশ্বকাপ জিতলেই আগামী বছর হজের জন্য পুরো দলকে রাজকীয় ট্রিটমেন্ট দেবে সৌদি আরব, এমন ঘোষণা দিয়েছেন পাকিস্তানে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত Nawaf bin Saeed Ahmed Al Maliki.
We have to win inshallah, and I promise inshallah.
সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তান ক্রিকেট বোর্ডের মিডিয়াতে সৌদি রাষ্ট্রদূতকে বলতে শোনা যায়, পাকিস্তান ক্রিকেট দলের ভাইদের জন্য আমার বার্তা হচ্ছে, ইনশাল্লাহ তোমরা টুর্নামেন্ট জিতবে এবং পাকিস্তানের জনগণ ২০২৪ বিশ্বকাপে দলের সাফল্য উদযাপন করবে।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
৩৯ সেকেন্ডের ভিডিও বার্তাটিতে পাকিস্তান দলের জন্য বিশ্বকাপ শুভকামনা জানিয়ে হজের নিয়ন্ত্রণকারী দেশ সৌদির রাষ্ট্রদূত বলেন, আমি পাকিস্তানের উন্নতি ও সমৃদ্ধি কামনা করি। ২০২৪ টি-20 বিশ্বকাপ জেতার পর আগামী বছর পাকিস্তান দল হজে রাজকীয় অতিথি হবে। ২০০৭ সালে প্রথম আসরেই ফাইনাল খেলা পাকিস্তান টি-20 বিশ্বকাপ জেতে ২০০৯ সালে গিয়ে। এরপর আর কোনো বিশ্বকাপ জিততে পারেনি তারা। ২০২২ সালে সর্বশেষ আসরে তারা ফাইনাল খেলেছিল। এবারের বিশ্বকাপে পাকিস্তান আছে এ গ্রুপে, যেখানে তাদের প্রতিদ্বন্দ্বী ভারত, স্বাগতিক যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড ও কানাডা। ৫ দলের মধ্যে শীর্ষ ২ দল সুপার এইটে উঠবে। এদিকে গত কয়েক বছর ধরে পাকিস্তান ও সৌদি আরব ক্রিকেটে তাদের সম্পর্ক দৃঢ় করতে চেয়েছে, কারণ খেলাটি সৌদি আরবে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে। পিসিবি ২০২৩ সালের জানুয়ারিতে বলেছিল যে তারা উপসাগরীয় দেশের সাথে ক্রীড়া দক্ষতা ভাগাভাগি করতে প্রস্তুত, যা ২০০৩ সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সহযোগী সদস্য হয়েছিল এবং ২০১৬ সালে সহযোগী সদস্য পদের জন্য প্রমোট করা হয়েছিল। কিন্তু খেলার প্রকৃত উত্থান ঘটেছে গত কয়েক বছরে, যখন ২০২০ সালে সৌদি আরব ক্রিকেট ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল এবং তখন থেকে খেলাটিকে প্রচার করার জন্য এবং ভবিষ্যতে বিশ্বের সেরা দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য জাতীয় দলগুলোকে প্রস্তুত করার জন্য একটা সিরিজ প্রোগ্রাম চালু করা হয়েছিল। Jisan Ahmed, BDCricTime.